প্রিয় দর্শক, সরাসরি সম্প্রচারিত স্বাস্থ্যসেবা ও তথ্য বিষয়ক the doctors অনুষ্ঠানে আমন্ত্রণ জানাচ্ছি আমি প্রফেসর ডক্টর ইকবাল হাসান মাহমুদ। প্রতি পর্বে আমরা চেষ্টা করব নির্দিষ্ট রোগ, রোগের লক্ষণ, রোগটির প্রতিকার ও প্রতিরোধ নিয়ে আলোচনার পাশাপাশি সংশ্লিষ্ট বিষয়ে পরামর্শ দেওয়ার। দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় করোনাকালীন দাঁতের চিকিৎসা। আর এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে আমাদের কাছে ফোন করুন 9113938, 8189925 এবং 8189910 থেকে 19 এই নম্বরে। দর্শক, বিষয়টি সম্পর্কে আলোচনা করতে আজ আমাদের সাথে স্টুডিওতে উপস্থিত রয়েছেন professor doctor Mohammad Shafiullah, dental consultant, Ibn Sina ও আলমানার হাসপাতাল। দর্শক, চলুন প্রফেসর শফিউল্লাহর সাথে কথা বলি। প্রফেসর শফিউল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ এখন পর্যন্ত ভালো রেখেছেন, সেটা আল্লাহর দয়া। তো করোনা তো এই 4 দিন ধরে দেখছি তার সংক্রমণের মাত্রা বেড়েই চলেছে, কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী বারবার বলছেন যে শীতকালে একটা দ্বিতীয় ধাপ আসবে এবং ইউরোপ, আমেরিকা লন্ডভন্ড করে দিচ্ছে। আপনার ফ্রান্সে, জার্মানিতে তো লকডাউন শুরু হয়ে গেছে, ইটালি, স্পেনও বোধহয় লকডাউনের দিকে যাচ্ছে, যুক্তরাজ্য লকডাউনের দিকে যাচ্ছে। আমাদের দেশের পরিস্থিতি কি হবে সেটা আল্লাহ জানেন। তো এই অবস্থায় এই যে দ্বিতীয় ধাপ আসছে, দ্বিতীয় ধাপটা কিন্তু সবসময় খুব বড়সড় একটা হয়। দেখা যায় যে দ্বিতীয়, মানে আমরা যদি 100 বছর আগের ইতিহাস দেখি, যে দ্বিতীয় ধাপে কিন্তু ভারত, যে পুরো বৃহত্তর ভারতে প্রচুর লোক মারা গিয়েছিল দ্বিতীয় ধাপে ইনফ্লুয়েঞ্জাতে, স্প্যানিশ ফ্লু যেটাকে বলে। তো এই দ্বিতীয় ধাপটা আমাদের দেশে কত ভয়ঙ্করভাবে আসবে আমরা জানি না। তো এই পরিপ্রেক্ষিতে এই অবস্থায় আমরা দাঁতের চিকিৎসা নিয়ে আপনার সঙ্গে আলোচনায় বসেছি। তো অনেকে যে মানে এই করোনাকালীন সময়ে দাঁতের চিকিৎসা করতে ভয় পান, যে দাঁতের চিকিৎসা করতে গিয়ে হয়তো যে আপনারা যারা দাঁতের চিকিৎসা করছেন তাদের হয়তো করোনা আছে কিংবা রোগীর করোনা আছে। তো এই অবস্থা আপনারা কি করেন?
ধন্যবাদ। এই সেকেন্ড ওয়েভের কথা বলছিলেন আপনি। This is very dangerous and we have must protect from everything.
সেটি
তো ডক্টর এবং পেশেন্ট আসলে ডেন্টিস্ট্রিতে যখন আমরা কাজ করি, this is very close relationship and within 12 inch, 8 inch or like that, 18 inch, খুব কাছাকাছি।
খুবই close, মানে যত কাছাকাছি যাওয়া যায় রোগীর।
এবং আপনি জানেন আমাদের এই দেশে আসলে প্যান্ডেমিকের সিচুয়েশনে অনেক লোক মারা গিয়েছেন এবং ডেন্টিস্টও মারা গিয়েছেন, অনেক স্বনামধন্য ডেন্টিস্ট মারা গিয়েছেন।
অনেক ডেন্টিস্টও মারা গিয়েছে,
আল্লাহ তাদেরকে জান্নাত নসিব করেন। তাদেরকে স্মরণ করছি হৃদয় ভরা দুঃখ নিয়ে যে তারা এই সিচুয়েশনেও তারা চিকিৎসা দিতে যেয়েই আক্রান্ত হয়েছেন।
দুঃখ নেই, সেটি চিকিৎসা দিয়েছে
তো আমাদেরকে সবসময় সতর্ক থাকতে হবে, পেশেন্ট থেকেও এবং ডক্টর থেকেও, দুই দিক থেকে প্রোটেকশনটা নিতে হবে।
সেটি। ডক্টরসরে বলা হয় সুপার স্প্রেডার। একজন ডক্টর যদি সে করোনা রোগী থাকে, সে তো বেশি স্প্রেড করবে,
এক্স্যাক্টলি বেশি স্প্রেড, কারণ ডক্টর একজন, রোগী আসছে শয়ে শয়ে হাজার হাজার।
সেই
তো সেই ক্ষেত্রে প্রোটেকশন দুই দিক দিয়ে নিতে হবে। ডক্টরসদের ক্ষেত্রে আমরা যেটা বলি যে doctors must protected by himself or herself. সেজন্য আমরা কি করি যে আমরা প্রথমে আমাদের যে বিশেষ করে আপনার জানা আছে রুট অফ এন্ট্রি, এই ভাইরাসের রুট অফ এন্ট্রি হচ্ছে oral cavity, mouth and nasal cavity থেকে যাচ্ছে এবং চোখের ইয়ে দিয়েও যাচ্ছে।
চোখে যাচ্ছে,
তিনটে এন্ট্রি, এবং তিনটে এন্ট্রি আমাদের খুব কাছাকাছি থাকে পেশেন্ট এবং ডক্টরস। সুতরাং ডক্টর প্রোটেক্ট করবে এই তিনটা।
ক্লোজ রিলেশন।
আমরা সাধারণত PAPR পড়ি, পাওয়ার ইয়ার, আপনি তো জানেন রেসপিরেটরি যে প্রোটেকশন, সেটা আমরা পড়ি বর্মের মতো, যাতে রুগীর থেকে বা আমার থেকে কোনো ধরনের এক্সচেঞ্জ না হয় এবং সেটা অক্সিজেনটা পিছন থেকে আসে।
হ্যাঁ, সেটি করুন, সংক্রমণটা না আসে, সেটি
একটা ছবিতে আমরা পরে দেখব। সেকেন্ড হচ্ছে যদি PAPR না পড়ি তাহলে আমি ডাবল মাস্ক বলা হচ্ছে, বিভিন্ন ধরনের মাস্ক পাওয়া যায়, যেটা প্রোটেকশন হবে ডাবল নিতে হবে এবং আই একটা প্রোটেকশন নিতে হবে, পেশেন্টকেও নিতে হবে, ডক্টরসকে নিতে হবে।
সেটি সেটি সেই
আমাদের যাদের চোখের চশমা থাকে তারপরেও আমরা একটা I protector use করি অথবা ফেস শিল্ড ইউজ করি, তো দুটাই ব্যবহার করা ভালো।
একটা I protector,
এবং গ্লাভস তো আমরা সবসময় পরি, তারপরেও পরি।
গ্লাভস তো এমনি পরেন আপনারা,
এবং পেশেন্টের জন্য আমরা কি করি যে পেশেন্ট যখন আসবে সবচেয়ে ভালো হয় যদি তার করোনা টেস্ট করা থাকে, সেক্ষেত্রে আমাদের জন্য খুবই ভালো।
সেটি
কিন্তু অনেক সময় পেশেন্ট এই আমাদের দেশে অনেক একটু প্রাইসটা হাই, আপনার তো জানা আছে 3 থেকে 5 হাজার টাকা, কোনো কোনো ক্ষেত্রে 9,000 টাকাও নিয়ে থাকে।
সেটি আর আরো আরো বেশি নিচ্ছে।
তো অনেক সময় আমরা পেশেন্টের ইয়ে দেখে আমরা এক্সকিউজ করি, কিন্তু সেক্ষেত্রে তার 1% ভায়োডিন দিয়ে মুখ আগে ভালো করে ওয়াশ করতে হবে এবং সে যখন ঢুকবে মাস্ক পরে ঢুকবে, তার গ্লাভস পরা থাকবে এবং যখন আমরা কাজ করব বা দেখব তার মাস্কটা তখন তো ওপেন করতেই হয় এবং that is the vulnerable time.
হুম হুম ওয়াশ করে নিতে হবে, ওপেন করতেই হচ্ছে,
যখনই মুখটা হা করলো, পেশেন্ট যদি আক্রান্ত থাকে এই ভাইরাস রুমে ছড়িয়ে গেল।
সঙ্গে সঙ্গে ছড়িয়ে পড়বে,
সুতরাং তার এই প্রোটেকশন আমাদের ভালোভাবে আমার যারা স্টাফ থাকবে তাদের নিতে হবে।
সবাইকে নিতে হবে।
এবং সেক্ষেত্রে আমরা দুইটা জিনিস ইয়ে করি যে আমরা অ্যারোসল স্প্রে করে নেই রুমে, যাতে পেশেন্টেরও ক্ষতি না হয়, কারোর কোনো স্যানিটেশন।
হুম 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 স্যানিটাইজ করা একদম লোকটা।
এবং আমরা একটা ভ্যাক স্টেশন বলি, ভ্যাকিউম স্টেশন, যে আমরা যখন কাজ করি যাতে এই যে অ্যারোসল যে ইফেক্ট আপনার জানা আছে এইটাই মারাত্মক।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম
তো আমরা যখন কাজ করি আমাদের মধ্যে আবার টারবাইন সিস্টেম আমরা কাজ করি, মুখের থেকে প্রচুর এয়ার এবং টার্বুলেন্সের মাধ্যমে চলে যায়।
আসছে,
এই জন্য আমি ভ্যাক স্টেশনটা ইউজ করি, যাতে বা করা উচিত আমাদের, যেন ও তাড়াতাড়ি টেনে নিয়ে বাইরে চলে যায়।
উচিত সেটি
এই সিস্টেমটা আমরা রোগীর জন্যও করি, ডক্টরের জন্য করি এবং আমাদের স্টাফ। এভাবে আমরা একটা নিরাপত্তা বলয় তৈরি করে চিকিৎসাটা করি এবং এটাই করা উচিত,
চিকিৎসাটা শুরু করতে। এখন করোনা অনেক সময় ডেন্টাল পেইন এত হঠাৎ করে এত অ্যাকিউট হয়ে যায় যে তার করোনা টেস্ট করবেন, রেজাল্ট আসবে, তারপরে তাদের চিকিৎসা করবেন, একটু ডিফিকাল্ট হয়ে যায় অনেক সময়। এই পরিস্থিতিতে সতর্কতা নিয়েই কাজ করাটা বেটার।
বেটার।
আর করোনার তো কতগুলি স্পেসিফিক লক্ষণই রয়েছে, জ্বর থাকবে, নাকের স্বাদ, নাকের মানে গন্ধটা সে পাচ্ছে না, মুখের স্বাদ চলে যাবে, এগুলো খুব টিপিক্যাল লক্ষণ। একটা রোগীকে যদি একটু আগে কাউন্সিলিং করে নেওয়া যায় তাহলে বোঝা যায় যে সে করোনা আক্রান্ত কিনা, তাই না?
জি জি জি, হ্যাঁ, ভালো বলেছেন। এক্ষেত্রে আমাদের একটা প্রেসক্রিপশন একটা ইয়ে থাকে, যেটা আমরা হিস্ট্রি বলি, ডাটার মতো প্রেসক্রাইব থাকে।
প্রেসক্রাইবড
পেশেন্ট এন্ট্রির আগেই আমরা আমাদের অ্যাসিস্ট্যান্ট বাইরে যারা থাকে ওরা ওইটা ফিল আপ করে নেয়, তার জ্বর আছে কিনা, তার কাশি আছে কিনা, তার নাক দিয়ে ঝরছে কিনা, সে কোথাও কাছাকাছি তার আত্মীয় স্বজনের বাসায় ট্যুর করেছে কিনা, তাদের সমস্যা হচ্ছিল কিনা, যে যে বিদেশ থেকে আসছে কিনা বা তাদের এরকম মিক্সিং হয়েছে কিনা, এ সম্বন্ধে আমরা একটা শর্ট হিস্ট্রি এটা আগের থেকে নিয়ে নিই।
জ্বর আছে কিনা, সেটি কন্ট্যাক্ট হিস্ট্রি আছে কিনা। যদি রোগী এমন হয় যে আমি ডেন্টিস্টের কাছে যাব না কেন আমি রিস্ক হতে পারে, বাসায় বসে কি চিকিৎসা নিতে পারেন কিনা?
হ্যাঁ, ধন্যবাদ। এটা খুবই গুরুত্বপূর্ণ বিষয় যে প্রথম আমরা অনলাইনে আমরা পেশেন্টকে এই সার্ভিসটা দিয়েছি যে ব্যথা হলে তারা বাসায় কিছু ওষুধ, বিশেষ করে পেইন কিলার জাতীয় ওষুধ আমরা প্রথমে দিই, যে এটাতে যদি তার হয়ে যায় আলহামদুলিল্লাহ, তাহলে আসার দরকার নাই। কারণ রিস্ক টেলিমেডিসিনে আমরা এটা করেছি বা এখনও করি।
টেলিমেডিসিনই হয়ে যাচ্ছে।
অনেকে বিশেষ করে বয়স্ক যারা, প্রেগনেন্ট মাদার বা ইভেন চিলড্রেন যারা, তাদেরকে আমরা টেলিমেডিসিনে এই কাজটা সেরে ফেলার চেষ্টা করি।
টেলিমেডিসিন নিয়ে আরো কথা শুনবো প্রফেসর শফিউল্লাহ, একটি বিরতিতে যেতে হচ্ছে। প্রিয় দর্শক, সময় হলো একটি বিরতিতে যাবার, ফিরছি কিছুক্ষণের মধ্যেই, ততক্ষণ একুশের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি the doctors অনুষ্ঠানে। আমরা আলোচনা করছিলাম করোনাকালীন দাঁতের চিকিৎসা সম্পর্কে। প্রফেসর শফিউল্লাহ, আবার স্বাগত জানাচ্ছি বিরতির পর। আমরা আলোচনা করছিলাম যে অনেকে করোনার সময় আপনাদের কাছে আসতে চায় না, তো বাসায় বসে আপনি বলছেন যে টেলিমেডিসিনের মাধ্যমে আপনারা তাদেরকে সাজেশন দিয়ে থাকেন যে এই ওষুধ খান, এতে কি উপকার হবে কিছু?
কিছু উপকার হয়, যে কিছু উপকার হয়, যেহেতু দাঁতের ব্যথা বলা হয় খুবই সিভিয়ার পেইন হয়, next to labour pain, right, exactly বলেছেন ভালোই।
আপনি প্রেগনেন্ট মহিলাদের কথা বলছিলেন, Next to labour pain.
তো সেক্ষেত্রে আমরা প্রথমে চেষ্টা করি যে একটা পেইন কিলার দিয়ে তার যদি কিছুটা হয়ে যায় সেক্ষেত্রে বলি। এছাড়া পাশাপাশি আমরা বলি যে একটু হট গার্গেল করেন, মাউথ ওয়াশ করেন, এগুলো করে যদি মোটামুটি হয়ে যায় তাহলে তারপরে ফ্লসিংটা করেন।
হুম হুম
যদি দাঁতে ক্যাভিটি বিশেষ করে দুই দাঁতের ফাঁকে লেগে যায় তো এটার জন্য ব্যথা হয়।
ফ্লসিংটা করেন,
কিন্তু অরিজিনালি যদি টুথ ইটসেলফ ক্যারিজ হয়ে থাকে, পালপাইটিস আমরা বলি, সেক্ষেত্রে পেইন কিলার খেলে কিছু সময় যাবে কিন্তু আবার হবে।
পালপাইটিস হয়ে থাকে, সেটি
সেক্ষেত্রে তখন বাধ্য হয়ে তাকে আমাদের কাছে আসতে বলি, তখন লাস্ট যদি মেডিসিনে কাজ না করে।
আসতেই হচ্ছে। হুম হুম তো এই যে মানে ওষুধ দিয়ে তাকে রাখছেন, খাচ্ছে, এর কি কোনো খারাপ কনসিকোয়েন্স হতে পারে কিনা?
রাইট, আপনি তো জানেন আসলে মেডিসিন তো খুব ভালো জিনিস না, এটা স্বাস্থ্যের জন্য অবশ্যই কিছু কিছু সময় ক্ষতিকর করে থাকে। বিশেষ করে পেইন কিলার তো স্টমাক এবং কিডনির জন্য খারাপ হয়। এই জন্য যতটুকু না পারা যায় ততটুকু, এবং আমরা সিম্পল দিয়েই শুরু করি পেইন কিলার। তো লং টাইম মান্থস টুগেদার খাওয়া যাবে না, সিমটোমেটিক, কিডনির জন্যও ক্ষতিকর।
লম্বা সময় খাওয়া যাবে না, এটা কিডনির জন্য ক্ষতিকর।
তো সেজন্য আমরা সিমটোমেটিক দেই। তারপরে যদি বলি যে একান্ত না পারেন দেন আপনি প্রোটেকশন নিয়ে আসবেন। এবং সেক্ষেত্রে আমরা কি করি, আমরা খুব সিলেক্টিভ পেশেন্ট ক্যাজুয়ালে রাখি যে হ্যাঁ অ্যান্টিবায়োটিক অনেক সময় যদি তার ইনফেকশন থাকে ওরকম ফুলে যায়, বিশেষ করে সে যদি বলে যে আমার মুখ ফুলে গিয়েছে অথবা, কারণ ওই সময় তো আমরা এক্সরেও দেখতে পারি না।
কোনো অ্যান্টিবায়োটিক দিয়ে দিচ্ছেন কি সঙ্গে? এক্সরে করা যাচ্ছে না,
অ্যাকচুয়ালি ইনফেকশন না হলে বা ইনফ্লামেশন না থাকলে আমরা সাধারণত অ্যান্টিবায়োটিক দিতে চাই না, দেওয়া ঠিকও না।
অ্যান্টিবায়োটিক দিচ্ছেন না,
তো ওটা লাস্ট রেসর্ট যে না পেন কিলারে যাচ্ছে না, ওকে দেন আরেকটু আমরা দেখি অ্যান্টিবায়োটিক্স দেই, কারণ সব জায়গায় এক্স রেতে গেলেও তো একটা ক্রস ইনফেকশনের চান্স থেকেই যাচ্ছে।
যাচ্ছে না, একটু অ্যান্টিবায়োটিক ক্রস ইনফেকশনের চান্স থাকছে।
তো সেক্ষেত্রে আমরা অ্যান্টিবায়োটিকটা লাস্ট ইয়ে দেই, তারপরে না হলে then will invite them to come here,
সেটা তখন না হলে বলে তারপরে আসেন, দেখতে হবে।
আসেন। এবং আমরা সেক্ষেত্রে একটু টাইম বাউন্ডেড করে দেই যে আপনি এই টাইমে আসেন, আর একটা পেশেন্ট হয়তো আমরা 2 আওয়ার্স পরে দেই, এইভাবেই ওই ফাঁকে আমরা স্যানিটাইজ করে ফেলি, এইভাবে চেষ্টা করি।
হ্যাঁ, হয়তো ওই ফাঁকে স্যানিটাইজ করে নিতে হবে। আর এই যে ইনস্ট্রুমেন্টগুলো ইউজ করছেন আপনারা করোনাকালীন সময় বা করোনা ছাড়াও, এগুলো তো দেখা যাচ্ছে যে আপনাদের মতো বিজ্ঞ চিকিৎসকরা সেটা ইনস্ট্রুমেন্টগুলিকে ভালো করে স্যানিটাইজ করছে, স্টেরিলাইজ করছে, কিন্তু বেশিরভাগ আমরা দেখি কি যে ব্যাঙের ছাতার মতো যেগুলি গড়ে উঠেছে, এরাও একই হয়তো ইনস্ট্রুমেন্ট দিয়ে বারবার সবাইকে ইউজ করছে, মানে এর মধ্যে হেপাটাইটিস বি ছড়াচ্ছে, হেপাটাইটিস সি ছড়াচ্ছে, HIV পর্যন্ত ছড়াতে পারে, তাই না?
জি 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 হ্যাঁ, এইটা আমরা জেনারেল টাইমে আপনি ঠিকই বলেছেন যে পেশেন্ট টু পেশেন্ট আমরা যখন একটা সেট ইউজ করব, ডেফিনেটলি ওই সেট আবার স্টেরাইল না করে আমরা বলি প্রথমে যে এটা ক্লিন করো, একটা কেমিক্যাল স্টেরিলাইজ করো, তারপরে তুমি এটা আমাদের অ্যাসিস্ট্যান্টকে বলি যে এটা অটোক্লেভিং করি আমরা। আসলে আগের মতো সেই বয়লিং স্টেরিলাইজার এখন চলে না, অটোক্লেভিং করি এবং এটা পাউচ করেই করি, যেন একটা প্যাকেটের মধ্যে পাউচ প্যাকেটিং করে আমরা অটোক্লেভে দিয়ে দিই।
অটোক্লেভিং করা, ওগুলি তো আর নাই, ওগুলি চলে না। হুম হুম হুম
দেন ও অ্যারাউন্ড 40 to 60 minutes ও ইয়ে হয়। আমরা পরবর্তী যে পেশেন্ট বা পরবর্তী শত সকালের জন্য আমাদের 10 সেট, বিকালে আরো 10 সেট ওরা রেডি করে ফেলে তো নেক্সট।
ওইভাবে রেডি করা হয়,
কিন্তু আপনি যেটা বলেছেন এটা খুবই আমাদের দেশের জন্য মারাত্মক একটা স্প্রেড হচ্ছে by the non graduate dentist বলবো আমি, যারা টেকনিশিয়ান হোক বা ইয়ে হোক, যারা স্টেরিলিটি মেনটেন করছে না, কোয়াক, হ্যাঁ আপনি তো কোয়াকের কাছে থেকে এই ধরনের, এবং আমরা প্রচুর ইয়ে আসে, এবং সবচেয়ে খারাপ অবস্থা যে এগুলো থেকে ক্যান্সার হয়ে যাচ্ছে, ক্যান্সার হয়ে যাচ্ছে,
মারাত্মক সেটাই, বা কোয়াক যার আর কি ক্যান্সার হয়ে যাচ্ছে। এবং হেপাটাইটিস সি কিন্তু অনেক বেড়ে গেছে।
হ্যাঁ
আমি কিন্তু এত হেপাটাইটিস সি রোগী দেখিনি, এখন অনেক হেপাটাইটিস সি রোগী এসব কারণেই হচ্ছে। মানে এই যে এগুলি স্টেরিলাইজ করা হচ্ছে না ইনস্ট্রুমেন্টগুলো, এর মাধ্যমে hepatitis C, hepatitis B, HIV ছড়া যেতে পারে, ছড়িয়ে যেতে পারে।
হ্যাঁ ছড়ায় যাচ্ছে।
প্রফেসর শফিউল্লাহ, আরেকটা ব্যাপার হচ্ছে যে অনেকে দাঁতে পাথর হচ্ছে, আপনার যেটা মানে সহজ বাংলায় পাথর বলি, অনেকে মাড়ি দিয়ে রক্ত ঝরছে, এসব রোগী কি এই করোনাকালীন সময় আসার দরকার আছে আপনাদের কাছে?
প্রথমেই আমরা যেটা বলি যে এই করোনাকালীন সময়ে প্রিকশনটা সবচেয়ে বেশি দরকার। স্টোন হয়েছে, আসলে দরকার ছিল আমাদের মুখের পরিচর্যাটা ঠিকভাবে করলে কিন্তু স্টোনটা এইভাবে অ্যাগ্রেসিভলি হবে না। যদি আমরা বলি ইয়ারলি একবার করে স্কেলিং পলিশিং করবেন, যদি আমরা ঠিকভাবে টুথব্রাশ করতে পারতাম রাইটলি, যে 2 মিনিট ধরে করব, আপার অ্যান্ড লোয়ার ডিরেকশনে করব, ফ্লসিং করব, তারপরে খাওয়ার পরে ভালো করে কুলকুচি করবো, এটা সুন্নাত।
আচ্ছা, রাইটলি সেই হরাইজন্টালি না করে আপার এন্ড লোয়ার ডিরেকশন,
কিন্তু এই জিনিসগুলো করি না। স্টোন জমে, যেটা আপনি বলছিলেন বাংলা ভাষায় আমরা পাথর, স্টোন, বা আমাদের আরো ভাষায় যদি বলি ক্যালকুলাস, স্টেইন হয়ে যায় যারা পান খান।
আরো অনেক কিছু ক্যালকুলাই
তো অনেকে পান খাচ্ছেন হয়তো ঘুমায় যাচ্ছেন, স্মোকিং করছে, হ্যাঁ সেটা হচ্ছে স্টেইন হচ্ছে।
বা স্মোকিং করলেও একটু
তো আপনারা আসলে তো আমরা অবশ্যই আমাদের আর নিষেধ করছি যে আপনি পান খান, বাট সুপারি এবং তামাক এবং সিগারেট যারা খাচ্ছেন এগুলো তো শরীরের জন্য ক্ষতিকারক, ক্যান্সার হচ্ছে, মারাত্মক ঝুঁকির মধ্যে পড়ে যাচ্ছে। সুতরাং যাদেরকে স্টোন বা পাথর হয়ে যাচ্ছে তারা পরিষ্কার রাখেন। একান্ত যদি রক্ত ঝরার জন্য আমরা তখন টেলিমেডিসিন বা মেডিসিন প্রেসক্রাইব করে দিচ্ছি, যদি এতে স্টপ হয় আমরা আরও দেখি এই সেকেন্ড ওয়েভটা আমাদের জন্য খুবই মারাত্মক, এই সেকেন্ড ওয়েভটা চলে গেলে তখনই, আর তারপরেও যদি করতে হয় আমরা স্কেলিং পলিশিং করি, কিন্তু ওই রাইট মেজার নিয়েই করতে হবে।
খুবই মারাত্মক। আর যাদের মাড়ি দিয়ে রক্ত ঝরছে তাদের
হ্যাঁ, তাদের জন্য মাঝে রক্ত ঝরা যেটা জিঞ্জিভাইটিস বা আরও যদি হয়ে যায় তাহলে সেক্ষেত্রেও আমরা প্রেসক্রাইব করছি প্রথম ইনিশিয়াল স্টেজে এবং মাউথ ওয়াশ যেগুলি দিচ্ছি, গাম ম্যাসাজ করতে পরামর্শ দিচ্ছি।
জিঞ্জিভাইটিস,
তারপরেও না হলে আমাদের এখানে আসতে বলছি। এবং
একটা সময় ছিল যে আপনার মেট্রোনিডাজল বলতেন, এখনো
জি, এখনো আমরা দাঁতের মাড়ির রোগের মেইনলি এখনো মেট্রোনিডাজল আমরা দিয়ে থাকি, ভালো কাজ হয় আল্লাহর রহমতে।
মানে ভালো কাজও করে। এটা কি 200 মিলিগ্রাম তিনবার না 400 মিলিগ্রাম তিনবার?
অ্যাকচুয়ালি এটা এজ ডিপেন্ডেন্ট, এজের উপরে।
এজের উপরে।
আমরা এখন যেটা করি 400 or 500 8 hourly দিই, এটা 5 days to 7 days or 10 days। আর যদি বাচ্চা কম বয়স কম হয় তাহলে 200।
শিশুদের কথা যখন বললেনই, শিশুরা ওই মানে চকলেট খাচ্ছে, এই বিভিন্ন রকম ললিপপ খাচ্ছে, রাত্রে এটা খেয়ে হয়তো শুয়ে পড়লো, মা লক্ষ্য করলো না যে রাত্রে এগুলো স্টিকি হয়ে আছে চকলেটগুলো, ভালো করে ব্রাশ করে তারপর ঘুমাতে যাওয়া উচিত। এগুলো তো মায়ের বা বাবার লক্ষ্য করা উচিত।
অবশ্যই অবশ্যই বাচ্চাদের দাঁতগুলি হচ্ছে আমরা যেটা বলি মিল্ক টুথ অথবা বলি যে এটা প্রাইমারি টুথ, এগুলির আসলে ডেন্টিন এবং এনামেলটা অত হার্ড হয় না, কারণ ওর 6 বছর থেকে পড়া শুরু করে।
সেই পড়া শুরু হয়ে যাবে
সো 6 মাস থেকে 6 বছরের মধ্যে এই পিরিয়ডটা প্যারেন্টসদের খুব কেয়ারফুল হতে হবে।
সেইটি।
3বার সে ব্রাশ করবে, 3বার খাওয়ার পরে, এবং ঘুমানোর আগে তো করবেই। আর বাচ্চাদের ক্ষেত্রে আমি সবচেয়ে যেটা বলতে চাই আপনার মাধ্যমে দর্শকদের সবাইকেই, যে বাচ্চাদের ক্ষেত্রে, বাচ্চাদের 10 বছর পর্যন্ত বাচ্চাদেরকে টুথপেস্টগুলি আমাদের দেশে এখনো রিকমেন্ডেড টুথপেস্ট দেওয়া হয় না, আমরা হয়তো বোঝাতে পারি নাই।
আচ্ছা,
যে একটা এক্সাম্পল, একটু 5 বছরের বাচ্চা বা 3 বছরের বাচ্চা, সে বড় বাবা মার পেস্ট ইউজ করছে, নো নো, হ্যাঁ এটা এজ ওভার, যে 3 বছরের বাচ্চা আছে সে 3 ইয়ার্স একটা পেস্ট ইউজ করবে।
একই পেস্ট ইউজ করছে
এখন আমাদের দেশে খুব আলহামদুলিল্লাহ খুব ভালো ভালো পেস্ট বাচ্চাদের জন্য আসছে, age dependent 5+, 7+, 8+, 9+, এই পেস্টগুলি আপনারা ব্যবহার করতে হবে।
বাচ্চাদের জন্য, এগুলো পাওয়া যাচ্ছে। মানে বয়স চিন্তা করে পেস্টেরও সেটা কি আমরা কিনতে হবে, এটা বাপ মাকে সচেতন হতে হবে তো।
পেস্টেরও গ্রেডিং, হ্যাঁ, এবং সচেতন হতে হবে এবং তাকে ব্রাশ করা অভ্যাস করাতে হবে এবং তাকে 1 থেকে 2 মিনিট আস্তে আস্তে সে ব্রাশ করবে, ভালো করে কুলি করবে। এবং এই চুইংগাম যেগুলি স্টিকি এগুলি যত কম পারা যায়
হ্যাঁ, এই শিশুদের এই সমস্যাটা নিয়ে আরো কথা শুনবো প্রফেসর শফিউল্লাহ। আরও একটি বিরতিতে যেতে হচ্ছে। প্রিয় দর্শক, সময় হলো আরও একটি বিরতিতে যাবার। ফিরছি কিছুক্ষণের মধ্যেই, ততক্ষণ একুশের সাথেই থাকুন। প্রিয় দর্শক, বিরতির পর আপনাদের আবারও স্বাগত জানাচ্ছি। আমি professor doctor Iqbal Hasan Mahmud, the doctors অনুষ্ঠানে আমরা আলোচনা করছিলাম করোনাকালীন সময়ে দাঁতের চিকিৎসা সম্পর্কে। চলুন আবারও আলোচনায় ফিরে যাই। আমাদের আজকের অতিথি প্রফেসর শফিউল্লাহ। প্রফেসর শফিউল্লাহ, বিরতির পর আবারও স্বাগত জানাচ্ছি। আপনি খুব সুন্দর একটা কথা বলছিলেন যেটা অনেকেই জানেন না, যে বয়স ভেদে বিভিন্ন রকমের টুথপেস্ট বেরিয়েছে। বড়রা যে ধরনের টুথপেস্ট ব্যবহার করে, সেই 3 বছরের বা 5 বছরের বাচ্চাদের সেই ধরনের টুথপেস্ট ব্যবহার না করাই ভালো। তো এটা তো খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলেছেন, কারণ বড়দের যে একটা অনেক হয়তো বেশি কেমিক্যাল দেওয়া থাকবে ছোটদের ব্যাপারে, কিন্তু ব্রাশিংটা বাবা মার ওই প্র্যাকটিসটা করে দেওয়া উচিত যে বাচ্চারা যাতে ঠিক মতো বা শোয়ার আগে ভালো করে ব্রাশ করে শোয়ে। কি বলেন আপনি?
অবশ্যই বাচ্চাদের ক্ষেত্রে আপ টু 10 ইয়ার্স খুব কেয়ারফুল হতে হবে, কারণ বাচ্চাদের 10 বছর পর্যন্ত তাদেরকে যত আমরা ট্রেন করতে পারবো, ও হোল লাইফটাকে ও সে ওইভাবে ট্রেন করবে।
ওইভাবেই এই হয়ে চলে যাবে।
এই জন্য বাবা মার উচিত যখন সকালে আমরা ব্রাশ করি, বাচ্চাকেও ব্রাশটা ধরিয়ে দেওয়া, তার রিকমেন্ডেড পেস্ট এবং তার ব্রাশ, তার সফট ব্রাশ থাকবে।
সফট,
ঠিক দুপুরেও আমরা অ্যাডাল্টদের জন্য বলি যে দুইবার রিকমেন্ডেড, মর্নিং অ্যান্ড ডিনার, but বাচ্চাদের after breakfast, After dinner.
সেটি মানে after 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 breakfast এবং আফটার ডিনার।
আর বাচ্চাদেরকে আমরা তিনবারই বলি, কারণ ওরা সময় খেতে থাকে তো, চকলেট, বিস্কুট, মিষ্টি বাচ্চাদের পছন্দ, এই জন্য আমরা তাদেরকে লাঞ্চের পরেও বলি যে 3 হেভি মিলের পরে তারা করবে।
চকলেট খাচ্ছে, চুইংগাম খাচ্ছে,
তো বাচ্চা যখন এরকম অভ্যস্ত হয়ে যাবে তখন তবে মা বাবাকে খেয়াল রাখতে হবে যে সে ঠিকভাবে করছে কিনা, কোথাও আটকে আছে কিনা, ক্যাভিটি হতেই পারে বাচ্চার, এবং সেক্ষেত্রে হ্যাঁ বেশ গেলতেছে মিষ্টি মিষ্টি, রাইট।
হুম হুম আটকাচ্ছে কিনা, হয়তো ব্রাশটা করে ওই পেস্ট গিলতেছে, সে মজা মজা পাচ্ছে, মিষ্টি মিষ্টি টেস্ট,
তো আবার ক্যাভিটিগুলিও চেক করতে হবে, তার দাঁতের কোনো স্ট্রাকচারে কালো হলো কিনা, কারণ আর্লি হলে, আর্লি ডিটেকশন হলে প্রোটেকশন ভালো হবে, একটা ফিলিং করে দিলে হলো, তা না হলে ব্যথা হবে দাঁত, তখন বাচ্চা কষ্ট পাবে, তখন তো আমাদের অন্য ট্রিটমেন্টে চলে যেতে হবে।
সেটি ব্যথা হবে, সেটি। তো এই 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 যে করোনাকালীন সময় যদি খুব তীব্র ব্যথা হয়েই যায়, পালপাইটিস হয়ে গেল কিংবা, তো আপনারা কি ওই দাঁতটাকে রক্ষা করে অন্য ব্যবস্থা নিতে পারেন না যে দাঁতটা ঠিক থাকলো, আমি পেইনটা মানে পেইন যাতে না হয় সে ব্যবস্থাটা করে দিলাম?
ওয়েল, হ্যাঁ, important, this is very much important. আজকাল আসলে মডার্ন ডেন্টিস্ট্রিতে আমরা এটাই বলি যে প্রিভেনশন ফার্স্ট, দেন ট্রিটমেন্ট। তো প্রিভেনশন তো আমরা এইভাবে নিলাম, ফার্স্ট মেজর, সেকেন্ড যদি হয়েই যায়, ক্যাভিটি হয়ে যায়, পালপাইটিস আপনি উল্লেখ করেছেন, পালপাইটিস দাঁতের প্রদাহ, এই প্রদাহ হওয়া মানে দাঁতের ভিতরের ইনার স্ট্রাকচার, যেটা আমরা পাল্প বলি, এটা ব্লাড ভেসেল এবং নার্ভস দিয়েই নিউট্রিশনটা আসে দাঁতে বা বিল্ড আপ হয়।
সেটি। হুম হুম সেটি।
তো তখন আমরা এটা রক্ষার চেষ্টা করি। বাচ্চাদের ক্ষেত্রে আমরা প্রথমে চেষ্টা করি যে পাল্প ক্যাপিং করে বা পালপোটমি করে অথবা পালপেক্টমি।
একজন দর্শক আমাদের সঙ্গে যুক্ত হয়েছে, তার সাথে কথা বলে নিই। হ্যালো দর্শক, আপনার প্রশ্নটি করুন। হ্যালো, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। আমি ধানমন্ডি জিগাতলা থেকে বলছি।
জি জি বলুন।
আমার শেষের দিকের একটা দাঁত রুট ক্যানাল করে ক্যাপ করা হয়েছিল, তো ক্যাপটা পড়ে গেছে প্রায় 1 বছর, এখন আর কিছু করতে পারছি না আমি। ওখানে ক্যাপ না করলে কোনো অসুবিধা হবে কিনা আমার, আমি জানতে চাচ্ছি।
আচ্ছা, উত্তরটি শুনুন বোন, ক্যাপ না পড়লে কিছু সমস্যা হবে কিনা?
ধন্যবাদ দর্শক, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন করেছেন আপনি। রুট ক্যানাল করা দাঁতে ক্যাপ করা অবশ্যই প্রয়োজন, এবং এটা পিছনের দাঁত হলে, উনি বলেছেন যে পিছনের দাঁত, তো পিছনের দাঁতে ক্যাপ না করলে আস্তে আস্তে এই দাঁতটা কোনো এক সময় ভেঙে একদম আমরা বলি ব্রোকেন হয়ে ওটা রুটের সাথে মিশে যাবে, বিডিআর হয়ে যায় বা ব্রোকেন ডাউন রুট হয়ে যায়।
গুরু হয়ে যাবে।
তো ক্যাপটা আবার রিবিল্ড করে নেওয়াই উচিত এবং সেটাই উত্তম হবে, কারণ রুট ক্যানালে করার পরেই দাঁতগুলি ব্রিটেলনেস বাড়তে থাকে, যার জন্য এটা ক্যাপ করে আমরা ওটাকে যেন না ভাঙে সেভাবেই করি।
সেটাই সেটাই,
সুতরাং আপনি ক্যাপটা আবার করে নেওয়ার চেষ্টা করেন।
মানে ক্যাপটা একটা প্রোটেকশন।
ধন্যবাদ। প্রোটেকশন।
সেটি তো যে কথা আপনি বলছিলেন যে দাঁতটাকে রক্ষা করে যে মানে অন্য কিছু পদ্ধতি আপনারা প্রয়োগ করেন যদি পালপাইটিস হয়, যে কথা মূল আলোচনা ছিল আমাদের,
এটা হ্যাঁ, পালপাইটিসের ক্ষেত্রে বিশেষ করে যখন ক্যারিসটা অ্যারাউন্ড আমরা দেখেছি রিসার্চের মধ্যে এটা 3 to 6 month পর্যন্ত যদি কোনো ট্রিটমেন্ট না হয়, মানে ফিলিং বা রেস্টোরেশন না দেওয়া হয়, তখন এটা, কারণ আপনার জানা আছে ক্যারিজ হচ্ছে প্রোগ্রেসিভ ডিকে, সো কনস্ট্যান্ট এটা হতে যাবে এবং প্রথমে এনামেল বাইরের স্তর ক্ষয় হবে, ডেন্টিন শিরশির করবে, পাল্পে ধরলেই ব্যথা, তখন এই পাল্পটাকে রিপ্লেসমেন্ট করা হয়।
সেটি।
আমরা বলি root canal treatment, this is a pulp replacement.
আচ্ছা,
এই অরিজিনাল বা ডিফেক্টিভ অথবা ইনফেক্টিভ পাল্পটাকে আমরা স্পেশাল আমাদের ইনস্ট্রুমেন্ট আছে, মডার্ন ডেন্টিস্ট্রিতে আমরা রোটারি দিয়ে কাজ করি, সিঙ্গেল ভিজিট এন্ডোডন্টিক্সও করি আমরা এখন, SVE বলা হয়।
হুম হুম, আচ্ছা আচ্ছা
পাল্পটাকে আমরা রিমুভ করি, ক্লিন করি, ক্যানালটা ইরিগেশন করে দেই সুন্দর করে, দিয়ে আমরা এখানে আর্টিফিশিয়াল নার্ভ বসাই।
আচ্ছা,
সাধারণত বিভিন্ন ধরনের পয়েন্ট পাওয়া যায়, গাটা পার্চা পয়েন্ট দিয়ে আমরা ওখানে একটা কোর বিল্ড আপ করি, দিয়ে এরপরে আমরা পরবর্তী সিটিংয়ে বলি যে একটা ক্রাউন অ্যাডভাইস করে দেই, যেন দিয়ে দেই।
হুম হুম, একটা ক্রাউন দিয়ে দিতে হবে,
এটাই হচ্ছে mainly root canal treatment.
মানে মানে দাঁতটাও রক্ষিত মানে থাকলো, রোগটাও চলে গেল, তাই না?
Right, this is conservative dentistry and endodontics.
সেটাই তো। এখন এই যে আমরা সাধারণত অন্যান্য ক্যান্সারের কথা শুনি, দাঁতেও কি বা মুখগহ্বরের এ ধরনের ক্যান্সার নিয়ে?
Well, এই আমাদের দেশে বলবো, মানে এই পুরা এশিয়ান রিজিয়নে, বিশেষ করে সাউথ ইস্ট এশিয়ানে আমাদের ইদানিং এত ক্যান্সারের প্রভাব বাড়ছে। ওরাল ক্যান্সার, বিশেষ করে আলসার থেকে ক্যান্সারটা হচ্ছে।
সেটি
এবং বিভিন্ন জায়গায় একটু আগে আমরা আলোচনা করছিলাম যে আনস্টেরাইল দাঁত যখন ভাবে দাঁত উঠানো হচ্ছে আনস্টেরাইল ইনস্ট্রুমেন্ট দিয়ে, বিশেষ করে কোয়াকদের দাঁত, তখন হয়তো সেখানে বিভিন্ন জীবাণুর আক্রান্ত হচ্ছে।
হুম হুম হুম, কোয়াকদের দিয়ে, হুম হুম,
সো তামাক এবং এই আনস্টেরাইল জীবাণু মুক্ত ইনস্ট্রুমেন্ট, ধূমপান, তামাক, সেটাও তামাক।
এবং ধূমপান, হ্যাঁ হ্যাঁ, আমার
তারপরে আমাদের দেশে এখন আরো কিছু ব্যবহার হচ্ছে। তো এই কারণে ওরাল ক্যান্সারের হার অনেক বেড়ে গেছে।
অনেক বেড়ে গেছে,
এবং ক্যান্সার মানে তো নো অ্যান্সার, এবং এই ধরনের ক্যান্সারের আয়ু আসলে যতই আমরা অপারেশন, বিভিন্ন ধরনের অপারেশন করা হয়, রেডিওথেরাপি দেওয়া হয়, কেমোথেরাপি দেওয়া হয়, কসমেটিক সার্জারি করা হয়, এক একটা 8 ঘন্টা 10 ঘন্টা ধরে আমরা অপারেশনে ইনভলভ হয়ে থাকি।
নো অ্যান্সার। হুম হুম, কসমেটিক সার্জারি করতে হয় অনেক,
পেশেন্টের মুখের যে আল্লাহ দিচ্ছেন সেটাও বিকৃত হয়ে যাচ্ছে।
সেটি
অনেক সময় সাকসেস রেটও সবসময় 100% আমরা এক্সপেক্ট করতেও পারি না।
কষ্ট বাড়তে থাকে। এই জন্যে আমি বলবো যে পান আপনারা খান, বাট সুপারি এবং তামাক, গুল, জর্দা এবং সিগারেট, এই জিনিসগুলি আমাদের দেহের জন্য খারাপ,
আসলে পান খেলে ওগুলোরও খাওয়ার একটা ইচ্ছা হয়। তা আমি বলি যে ইমাম সাহেবদেরও বলি আপনার দরকার হলে এই অভ্যাস ছেড়ে দেন, কারণ ইসলামে সব ধরনের নেশাই কিন্তু হারাম করা হয়েছে।
ছেড়ে দেন। নেশা হারাম,
সুতরাং আপনারা যদি নেশা করেন তাহলে তো সাধারণ মানুষ মনে করবে আমাদের হুজুররাই তো নেশা করছেন, আমরা কেন করব না? কারণ পান খেলে জর্দা খেতে হবে, সুপারি খেতে হবে, চুন খেতে হবে। যত এগুলি অ্যাভয়েড করা যায় ততই মুখের জন্য ভালো। আর আপনি যে বললেন যে ক্যান্সার হয়ে গেলে অনেক রকমের রেডিওথেরাপি, কেমোথেরাপি, কসমেটিক সার্জারি থেকে শুরু করে তারপরও তো ক্যান্সার তো ক্যান্সারই, এর মানে আয়ুষ্কাল, মানুষের আয়ুষ্কাল কমে যাচ্ছে।
জটিলতা,
তো কি প্রয়োজন এগুলি খাওয়ার? আর মানে নেশাটা তো এখন সর্বগ্রাসী রূপ নিচ্ছে। চায়ের ব্যাপারটা কি বলেন আপনি? চা খাওয়ার ব্যাপারটা দাঁতের জন্য কতটুকু ভালো?
চা উত্তম খুব। চায়ের ওরাল হেলথ বা হেলথের জন্যও চা কিন্তু ভালো।
ভালো,
তো আমরা তো ব্রিটিশ স্টাইলে চা খাওয়াটা শিখে গেছি।
সেটাই
ব্রিটিশরা যখন ইয়ে করছে, আপনার জানা আছে যে ওরা বিনা পয়সায় চাটা দিত, দুধ চিনি।
সেটাই
কিন্তু ওয়েস্টার্ন ইয়েতে দেখেন যে চাতে কিন্তু দুধ চিনি দিলে চা থাকে না, চা থাকে না।
সেটাই সেটাই।
শুধু যদি আমরা গ্রিন টি খেতে পারি, শুধু পাতা দিয়ে চাটা খেতে পারি, চিনি আর হ্যাঁ, এটা আমাদের চুলের জন্য ভালো, বডির জন্য ভালো, স্কিনের জন্য ভালো, হ্যাঁ, অ্যান্টিবডি তৈরি হচ্ছে।
বা শুধু ব্ল্যাক টি হতে পারে স্কিনের জন্য, অ্যান্টিবায়োটিক রয়েছে।
শুধু চা যদি আমরা খেতে পারি, not bad,
এমনি তো আমরা বলছি করোনাকালীন সময় যত বেশি বেশি গরম চা খাওয়া যায় সেটা গলার যে ভাইরাসগুলোকে মেরে ফেলবে।
মেরে ফেলবে।
আপনি এত ব্যস্ততার মধ্যে আমাদের সময় দিয়েছেন, অনেক মূল্যবান কথা শুনিয়েছেন আমাদের দর্শকদের। স্টুডিওতে আসার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ, ইটিভির কলাকুশলীদেরকেও ধন্যবাদ, আমার দর্শক সবাইকেই শুভেচ্ছা জানাচ্ছি।
প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। আশা করি আজকের অনুষ্ঠান থেকে আপনারা নিশ্চয়ই উপকৃত হয়েছেন। একটা কথা মনে রাখবেন যে করোনা কিন্তু যায়নি, করোনা পুরো মাত্রায় রয়ে গেছে। সুতরাং স্বাস্থ্যবিধি মেনে চলুন, মাস্ক পরুন, ঘন ঘন হাত ধুন এবং ফিজিক্যাল ডিস্টেন্স মেনটেন করুন। তাহলে আপনি সুরক্ষিত থাকবেন, করোনা আর আমাদের আক্রমণ করতে পারবে না। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। সবার জন্য রইল অনেক অনেক শুভকামনা।